রাজপথ কাঁপাতে আন্দোলনে নামছে দেশের রাজনৈতিক দলগুলো। আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সঙ্গে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাগপা। তবে ৫ দফা দাবিতে জামায়াতের নেতৃত্বে এই আন্দোলনে মাঠে নেই দেশের সবচেয়ে বড় দল বিএনপি। পিআর সহ দু একটি ইস্যুতে জামায়াতের সঙ্গে একমত নয় দলটি। আন্দোলনকে সফল করতে ১৮ সেপ্টেম্বর বুধবার দিবাগত রাতে গণমাধ্যমে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠায় জামায়াত ইসলামী। তাতে বৃহস্পতি ও শুক্রবার ডাকা কর্মসূচিতে মহানগরবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা দাবির ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে গেল ১৫ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী ১৮, ১৯ ও ২৬ সেপ্টেম্বর ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ১৮ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল ৪টা ৩০ মিনিটে রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াতের যৌথ উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে বিক্ষোভ সমাবেশে অংশ নিতে মহানগরবাসীর প্রতি আহ্বান জানানো হয়। গণমাধ্যমে পাঠানো জামায়াতে ইসলামীর বিজ্ঞপ্তিতে জানানো হয়, ১৯ সেপ্টেম্বর শুক্রবার বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ ও সমাবেশ হবে। এতে বিভিন্ন স্থানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য দেবেন। বরিশালে নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, রংপুরে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য বিভাগগুলোতেও কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এছাড়া Jamaat e Islami Bangladesh ঘোষিত ৫ দফা বাস্তবায়নের জন্য আগামী ২৬ সেপ্টেম্বর দেশের সব জেলা ও উপজেলায়ও কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়। প্রসঙ্গত, আগামী নির্বাচনকে সামনে রেখে ৫ দফা দাবিতে মাঠে নেমেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাবিগুলো হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, নির্বাচনে অংশগ্রহণকারী সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা ও স্বৈরাচারী শক্তির দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।